তুমি আঘাত করতে পারো না। যদি ওই লোকটা তোমাকে ক্ষমা না করে তুমি কশ্চিন কালে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। পৃথিবী বিখ্যাত একজন বড় বুজুর্গ ছিল, আল্লাহওয়ালা ছিল, কানা তাকিয়ান নাকিয়ান মুজাহিদান মুজতাহিদান মুনফিকান ফি সাবিলিল্লাহ। একদিক থেকে তাকওয়ার সম্রাট ছিলেন, অপর দিক থেকে বড় আলেম ছিলেন, জুহুদ তাকওয়ার সম্রাট ছিলেন, অপর দিক থেকে তিনি ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। নাম তার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন না। যার পরিচয় দিলাম তার পরিচয় আরেকটু শুনে নেন। সুলতান মাহমুদ গজনবী তিনি প্রত্যেক সপ্তাহে, প্রতি সপ্তাহে একবার করে আমার নবীকে স্বপ্ন যুগে দেখতেন। সত্তর বছরের ভিতরে, আশি বছরের ভিতরে কয়জন দেখছেন আমার নবীকে? কথা কন না কেন? আমার চোখ নাপাক, আমার মুখ নাপাক, আমার হাত নাপাক, আমার পাও নাপাক, আমার মাথা থেকে সম্পূর্ণ শরীর নাপাকে ভরে গেছে। আমার এই নাপাক দেহে নবী আসবে কিভাবে দেখা দেওয়ার জন্য? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নত নববী দ্বারা সাজান, নবীর নূরে নূরান্বিত দ্বারা চমকাইতে থাকেন, দেখবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য চলে আসছে। নবীকে দেখা এত সহজ নয়। পয়গম্বর আরবি বলেন, মান রাআনি ফিল মানাম, যে ব্যক্তি আমি নবীকে স্বপ্ন যুগে দেখলো, ফাকাদ রাআনি ফিল ইয়াকজা, সে যেন আমি নবীকে বাস্তবেই দেখে নিল। ওমান রাআনি ফিল ইয়াকজা, যে ব্যক্তি আমি নবীকে বাস্তবে দেখলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, সুলতান মাহমুদ গজনবী সপ্তাহে একদিন আমার নবীকে স্বপ্ন দেখতেন। রাতের বেলায় সুন্নত তরিকায় ঘুমের ঘরে যাওয়ার আগে এক শত রাকাত নফল নামাজ পড়ে ঘুমাইতে যাইতেন। এত বড় বাদশাহ, এত বড় বাদশাহ, অথচ রাতের বেলায় পাহারাদারি করে একশো রাকাত নফল নামাজ পড়ে তারপরে ঘুমের ঘরে যাইতেন। আর আমরা ফরজ নামাজই পড়ি না, কিসের আবার একশো রাকাত নফল নামাজ? মাতই না এখানে। এমনও লোক আছে যারা কয়েক মাসের ভিতরে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, আছে না নাই? এখানে অনেক পাবলিক পাওয়া যাবে। আজকে এই মজলিসে যতবার সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলছে, আল্লাহ বলছে, আমার মনে হয় না যে ছয় মাসে এতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে।
তাহলে এখানে আজকে বসাতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? সুলতান মাহমুদ গজনবী রাতের বেলায় সুন্নত তরিকায় ঘুমের ঘরে যাওয়ার আগে একশত রাকাত নফল নামাজ পড়ে তারপরে ঘুমের ঘরে যাইতেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি ধারাবাহিক এই আমল করতেন। একদিন তিনি রাতের বেলায় তিনি তার প্রাসাদ থেকে বের হয়ে গেলেন। মরুভূমি থেকে মরুভূমি, পাহাড় থেকে পাহাড়, শৃঙ্গ থেকে শৃঙ্গ চলতেছে চলতেছে, তাকায় দেখে তার রাজ্যের ভিতরে কোনো মানুষ কোনো অসুবিধায় আছে কিনা। এ মুসলমান ইমানদার, এত বড় বাদশাহ, তার ডানে কোনো পাহারাদার নাই, বামেও নাই, সামনেও নাই, পেছনেও নাই, একজন পাহারাদার নাই। আল্লাহ ওয়ালাদের জন্য দুনিয়ার কোনো পাহারাদারের প্রয়োজন হয় না, আল্লাহ ওয়ালাদের পাহারাদারের জন্য যথেষ্ট হয়ে যায় আল্লাহ। এ মুসলমান ইমানদার, কিন্তু বর্তমান সময়ের কিছু নেতা আছে যাদের ডানেও লোক আছে, বামেও আছে, পেছনেও আছে, আছে না নাই? কারণ তারা যে দুর্নীতি চাঁদাবাজি করে, যে কোনো সময় মানুষ তার উপরে আক্রমণ করতে পারে, এই জন্য বডিগার্ড লাগে। কিন্তু আল্লাহওয়ালাদের এই ভয় নাই, কারণ তারা কোনো জুলুম করে না, মানুষের পাওনাগুলা যথাযথ আদায় করে, আল্লাহর পাওনা যথাযথ আদায় করে। এই জন্য তাদের ডানে বামে সামনে পেছনে কোনো লোকের দরকার নাই। রাতের অন্ধকারে একা একা বের হয়ে যায়, কোথায় কোন মানুষটা অসুবিধায় আছে দেখার জন্য। আল্লাহর বান্দা পাহারাদারি করে যখন তার ঘরের ভিতরে চলে আসলেন, একশত রাকাত নফল নামাজ পড়ে ঘুমের ঘরে চলে গেলেন। ঘুমের ঘরে যেতে না যেতে হঠাৎ করে নজর করে দেখে, ঘুমের ঘরে স্বপ্ন যুগে দেখতে পায় তার চোখের সামনে স্বর্ণ রূপা দ্বারা চাকচিক্যময় কারুকার্য খচিত সুন্দর বিশাল বড় একটা প্রাসাদ জান্নাত তার সামনে তুলে ধরেছে। এত সুন্দর জান্নাত তিনি কোনোদিন দেখে নাই। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, পয়গম্বর বলেন জান্নাতের এক বিগত জায়গা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চাইতে উত্তম। দুনিয়াতে স্বর্ণের খাজানা আছে, রূপার খাজানা আছে, মণিমুক্তার খাজানা আছে, তোলের খাজানা আছে, অকটেনের খাজানা আছে। এ মুসলমান, এগুলা যা কিছু আছে তার চাইতেও বেশি উত্তম হলো জান্নাতের এক বিগত জায়গা। ওই জান্নাতের বিশাল বড় প্রাসাদ স্বর্ণ রূপা দ্বারা কারুকার্য খচিত।
সুন্দর এই জান্নাতটা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। জান্নাতের পাশে একটা সুন্দর একটা গেট দেখা যায়, গেটের মধ্যে একজন, গেটের পাশে একজন লোক দাঁড়ায় আছে। সুলতান মাহমুদ গজনবী স্বপ্ন যুগে ওই আল্লাহর বান্দার কাছে গেলেন। যাওয়ার পর আল্লাহর বান্দাকে ডাক দেয়া বলেন, রে আল্লাহর গোলাম, এত সুন্দর জান্নাত আল্লাহ কার জন্য বানাইছে? ওই গেটম্যান ডাক দেয়া বলেন, এত সুন্দর জান্নাত আল্লাহ সুলতান মাহমুদ গজনবীর জন্য বানায়া রাখছে। সুলতান মাহমুদ গজনবী আবার আল্লাহর বান্দাকে বলল, আমি তো সুলতান মাহমুদ গজনবী, এটাই যদি আমার জান্নাত হয়ে থাকে, এই মুহূর্তে তুমি গেটটা খুলে দাও, আমি গেটের ভিতরে ঢুকবো, সুন্দর জান্নাতটা আমি একটু পরিদর্শন করব। আল্লাহর বান্দা যখন এমন কথা বলে, গেটম্যান ডাক দেয়া বলে, আরে সুলতান, আপনার জন্য জান্নাতের দরওয়াজাটা খোলা হবে না। বলে, কেন খোলা হবে না? তুমি না বললা এই জান্নাতটা আল্লাহ আমার জন্য বানাইছে, কেন তুমি আমার জন্য জান্নাতের গেট খুলবা না? এবার আল্লাহর বান্দা বলল, তোমার একজন অধীনস্থ কর্মচারী, যার গায়ের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে একটা দিন তুমি একটা চাবুক দ্বারা আঘাত করেছো, ওই বান্দা ওই আঘাতটা প্রাপ্য ছিল না, কিন্তু তুমি একটা আঘাত করার কারণে ওই বান্দা এখন পর্যন্ত আঘাতটা নিয়ে রাখছে, তোমাকে এই আঘাতটা ক্ষমা করে নাই। যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের গেটের দরওয়াজা খোলা হবে না। এমন কথা শোনা মাত্র আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেছে। আল্লাহর বান্দা ঘুম থেকে উঠিয়া এবার ওযু করে নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কিয়ামুল লাইল করা আরম্ভ করলেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করা শুরু করলেন। সুবহ সাদেকের সময় আল্লাহর বান্দা এবার দুইটা হাত মালিকের দরবারে দিয়া দোয়া করে, আরে মালিক, ওরা কাঙ্ক্ষিতভাবে আমার অধীনস্থ একজন কর্মচারীর গায়ে একটা চাবুকের আঘাত পড়েছে, ওই লোকটা আমাকে ক্ষমা এখন পর্যন্ত করে নাই, যার কারণে জান্নাতের দরওয়াজা আমার জন্য খোলা হয় নাই। ওরে মালিক, তোমার কাছে আমার আবদার, আমি জানি একদিন আমাকে দুনিয়া ছেড়ে বিদায় হওয়াই লাগবে। ও মালিক, তোমার কাছে আমার আবদার, আমাকে ততক্ষণ পর্যন্ত মরণটা দিও না যতক্ষণ পর্যন্ত ওই লোকটার সন্ধান আমি না পাই। ওই বান্দাকে পাবো, ক্ষমা চাইবো, তারপরে তুমি আবার মরণের ফয়সালা করবা। রাতের বেলায় আবার তাহাজ্জুদের সময় কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে, এবার ফজরের আজান হয়ে গেছে। ফজরের নামাজ আদায় করতে করতে এবার এক পর্যায়ে নামাজ শেষ করে ফেললো। নামাজ শেষ করে কিছু খেলেন না, পানিও পান করলেন না। আল্লাহর বান্দা টেনশন নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে, অধীনস্থ কর্মচারীর সন্ধানে বের হয়ে গেছে। ধু ধু মরু প্রান্তর ভেদ করে দৌড়াইতেছে, কোথায় গেলে আল্লাহর বান্দাকে পাবো? পাহাড় থেকে পাহাড়, শৃঙ্গ থেকে শৃঙ্গ ভেদ করে দৌড়ায়, কোথাও পায় না।
আল্লাহর বান্দা পেরেশান হয়ে গেল, পাহাড়ের পাদদেশে এক জায়গায় এসে বসে পড়লো। আল্লাহর কাছে বলল, আল্লাহ ওই বান্দার সন্ধান আমাকে মিলায়া দাও। আল্লাহর দরবারে কান্নাকাটি করা শুরু করলো। আবার হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে চোখের নজরে পড়লো বহু দূরে একটা বৃক্ষ দেখা যায়। বৃক্ষের নিচে একটা লোক বসে বসে আল্লাহ নামের জিকির করতেছে। আল্লাহর বান্দা আস্তে আস্তে করে ওই জায়গায় গেল। যাওয়ার পর তাকায় দেখে বৃক্ষের নিচে এক আল্লাহর বান্দা আল্লাহর নামের জিকির করতেছে। তাকায় দেখে এই লোকটা তো আর কেউ না, এই লোকটাই যে আমার অধীনস্থ কর্মচারী। সুলতান মাহমুদ গজনবী আর আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম, তুমি জানো না কত দূর পর্যন্ত আমি দৌড়াইলাম তোমার সন্ধানে, কিন্তু কোথাও পাই নাই, শেষ পর্যন্ত এখানে এসে পাইলাম। এ আল্লাহর বান্দা, এই যে আমার হাতের চাবুকটা দেখতে পাইতেছ, এটা তুমি আস্তে করে ধারণ করো। আল্লাহর বান্দা ধারণ করলেন, বলল, এই চাবুক দ্বারা আমার গায়ে একটা আঘাত করো। অধীনস্থ কর্মচারী ডাক দেয়া বলেন, বাদশা জাহাপনা, এমন বড় গুস্তাখি বেয়াদবি আমি করতে পারি না, আমি কেন এমন কাজ করব? বলে, তুমি জানো না গত রাত্রিতে আল্লাহ আমাকে কি স্বপ্ন দেখাইছে? আল্লাহর বান্দা জানতে চাইলো, কি স্বপ্ন দেখছেন বলেন। সুলতান মাহমুদ গজনবী গত রাত্রের সেই স্বপ্নের সব কথাগুলা তার কাছে ব্যক্ত করলেন। অধীনস্থ কর্মচারী ডাক দেয়া বলেন, আল্লাহর বান্দা বাদশাহ, এটার পদ্ধতি হলো দুইটা। মাফ যদি পেতে চান দুই রাস্তা আছে। এক নম্বর রাস্তা হলো, আপনি আমাকে একটা বাড়ি দিয়েছেন, চাবুকের আঘাত করেছেন, আমি যদি আপনাকে একটা চাবুকের আঘাত করি সমান সমান হয়ে গেল, আপনি ক্ষমা পেয়ে গেলেন। দুই নাম্বার, আর আপনি যে আমাকে আঘাত করেছেন অতীতে আমি এখন পর্যন্ত ক্ষমা করেছিলাম না, এই মুহূর্তে যদি আমি আপনাকে ক্ষমা করে দেই, আপনি আল্লাহর দরবারে মুআখাযা হবেন না, পাকড়াও হবেন না, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। বাদশা জাহাপনা, এমন গুস্তাখি আমি করতে পারি না যে আমি চাবুক দ্বারা আপনার গায়ে আঘাত করব। বাদশা, আমার দৃঢ় বিশ্বাস আপনি আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি যদি না হইতেন আমার আল্লাহ আপনাকে আমার দরবারে পৌঁছাইতো না। ও বাদশাহ, আমার একটা আবদার, আমি আপনাকে ক্ষমা করে দিব, তবে কথা হলো আপনি যদি আল্লাহর দরবারে দামি হইয়া যান, আর কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আপনাকে বাদশাহ, আপনি যে বাদশাহ, আপনার জন্য যদি আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দেয়, আপনাকে যদি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দেয়, আপনি কি আমাকে লইয়া জান্নাতে যাইবেন নি? ওয়াদা করেন। সুলতান মাহমুদ গজনবী বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় আমি তোমাকে নিয়ে আল্লাহর জান্নাতে যাব।
আল্লাহর বান্দা এই সুযোগটাকে কাজে লাগায়া বলল, বাদশাহ আমি আপনাকে ক্ষমা করে দিলাম। সুলতান মাহমুদ গজনবী তিনি চলে আসলেন রাতের বেলায় সুন্নাত তরিকায় ঘুমের ঘরে যাওয়ার আগে একশত রাকাত নফল নামাজ পড়ে ঘুমের ঘরে চলে গেলেন। এবার ঘুমের ঘরে যেতে না যেতে আবার স্বপ্ন যোগে দেখতে পায় ওই সুন্দর জান্নাত তার চোখের সামনে তুলে ধরা হয়েছে। সুলতান মাহমুদ গজনবী গেটম্যানকে ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা তো আমাকে মাফ করে দিয়েছে, এবার কি অনুমতি আছে নাকি দেখার জন্য? সুলতান মাহমুদ গজনবীকে ডাক দেয়া বলে, সুলতান, এই জান্নাতে যাওয়ার অনুমতি আল্লাহ আমাকে দেয় নাই। আল্লাহ তাআলা আপনাকে তখনই দিবেন যদি আপনি ওইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে আসতে পারেন। কেউ যদি আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেইন না করে, কোনো অভিযোগ না করে, আর আল্লাহর হকগুলা যদি আদায় করে আসতে পারেন, এই জান্নাত আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। একটা আঘাত করার কারণে, চাবুকের একটা আঘাতের কারণে যদি তার জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ হয়ে থাকে, আপনার আমার জীবনে কত আঘাত করেছে মানুষের উপরে একটু চিন্তা করে দেখেন। আপনার আমার জন্য জান্নাতের দরজা খোলা আছে না বন্ধ হয়ে আছে? সম্মানিত সুধী, এই জন্য যারা আজকে আমরা কারো উপরে যদি কোনো জুলুম করে থাকি, অন্যায় করে থাকি, কারো জানের উপরে আঘাত করে থাকি, জানি হকের মধ্যে ত্রুটি করে থাকি, সেটা আমার স্ত্রী হোক, সেটা আমার ছেলে হোক, সেটা আমার অন্য কেউ হোক না কেন, যার উপরে আমি জুলুম করেছি আমি তার কাছে আজকে ক্ষমা করে নিব, ক্ষমা চেয়ে নিব। ইনশাল্লাহ নিতে পারবো তো? ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবো তো? যদি ক্ষমা চেয়ে নেই আর যদি লোকটা ক্ষমা করে দেয়, আমার জন্য জান্নাতের দরওয়াজা খোলা হবে। একটা কথা ভালো করে মনে রাখবেন, আল্লাহর হক আর বান্দার হক যখন একত্রিত হয়ে যায়, আল্লাহর হক আর বান্দার হক যখন একত্রিত হয়ে যায়, তখন আল্লাহর হকের তুলনায় বান্দার হকটা প্রাধান্য পায়। সুবহানাল্লাহ বলেন। যেমন মনে করেন নামাজ পড়া কার হক বলেন? আল্লাহর হক। মেসাল দিই, আপনাদের এলাকায় মসজিদ আছে, মনে করেন এই মসজিদ আসতে গিয়ে যেখানে একটা রাস্তা আছে, রাস্তার মাঝখানে একটু গর্ত আছে, গর্তে যদি কোনো লোক পড়ে যায় সে আঘাতপ্রাপ্ত হবে, কষ্ট পাবে, সে জখম হয়ে জখম হয়ে যাবে। একটা অন্ধ লোক রাতের বেলায় অথবা দিনের বেলায় রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি নামাজের সময় হয়ে গিয়েছে, এখন মসজিদে জামাত শুরু হয়ে গিয়েছে, আপনি আল্লাহর হক আদায় করার জন্য মসজিদে আসতেছেন, এদিকে অন্ধ লোকটা যাচ্ছে, এই অন্ধ লোক নিঃসন্দেহে গর্তে পড়ে আঘাতপ্রাপ্ত হবে। কথা কোন ঠিক না বেঠিক? এদিকে নামাজ শুরু হয়ে গিয়েছে, আল্লাহর হক আদায় করা নামাজ, বিপদ থেকে মুক্ত করা বান্দাকে, এটা বান্দার হক। এখন এক্ষেত্রে আপনি কোনটা করবেন? আগে আল্লাহরটা করবেন নাকি বান্দাকে বিপদ মুক্ত করবেন? ফতোয়ার কিতাবে লেখা আছে, হক্কুল আবদি মুকদ্দামুন আলা হাক্কিল্লাহ, হক্কুল আবদি মুকদ্দামুন আলা হাক্কিল্লাহ।
যখন দুইটা হক, আল্লাহর হক আর বান্দার হক যখন একত্রিত হয়ে যায়, তখন আল্লাহর হকটাকে প্রাধান্য না দিয়ে বান্দার হকটাকে প্রাধান্য দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হকের ক্ষেত্রে একটা সুযোগ আছে, ইনশা আযাবা ওয়া ইনশা গাফারা। আল্লাহর হকের ক্ষেত্রে আল্লাহ চাইলে বান্দাকে আযাবও দিতে পারেন, আবার চাইলে আল্লাহ তাকে মাফও করে দিতে পারেন, একটা অপশন আছে। কিন্তু বান্দার হকের ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা, বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না, এখানে কোনো অপশন নেই। কথা বোঝাইতে পেরেছি? সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, বাকি দুইটা পয়েন্ট রয়ে গেল। যত সময় পর্যন্ত আপনাদেরকে সময় দিয়েছি দুই ঘন্টার উপরে হয়ে গেছে, দুই ঘন্টা হয়ে গিয়েছে প্রায়। সম্মানিত সুধী, বারোটা প্রায় বেজে গেছে, দোয়া নিয়ে বারোটা বেজে যাবে, আর সময় আমি আপনাদের সামনে দিতে পারলাম না। যতটুকু আলোচনা করতে পেরেছি, আপনারা বেজার হয়েছেন মনে হয়, সম্ভবত বেজার হয়েছেন। এই হকগুলো আমাদের সমাজে জানা দরকার আছে না নাই? যদি আমরা এই হকগুলো আদায় করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহর দ্বীনের সাহায্যকারী হিসেবে গণ্য হব। আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আমার সাহায্যকারী হলে আমি প্রতিটা ক্ষেত্রে তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলা বুঝে সহিভাবে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়ার আগে সভাপতি সাহেব আছেন, উনি একটু কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ দোয়া হবে। আমরা সবাই দোয়া করে ইনশাআল্লাহ মাহফিল দিকে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন সুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা হুজুরকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের ভিতর।